নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বাড়িতেই কি করে তোমরা এঁচোর চিংড়ি বানাবে, একদম বিয়ে বাড়ির মতো খেতে হবে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে সাপোর্ট করো, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। প্রথমেই দেখো বন্ধুরা, আমি এখানে এঁচোড়টাকে ভালো করে ধুয়ে কেটে আমি কিন্তু একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। অন্যদিকে আমি তেলে আলুগুলোকে ভেজে নিচ্ছি সামান্য একটু নুন আর হলুদ দিয়ে। আমি কিন্তু রেসিপিটা একদম শর্টকাটে তোমাদেরকে দেখাচ্ছি। তো এবারে আমি আলু ভেজে নামিয়ে নিয়েছি, সেই তেলেই আমি এঁচোড়গুলোকে দিয়ে ভালো করে নুন আর হলুদ দিয়ে চার থেকে পাঁচ মিনিট হাই ফ্লেমে একটু ভাজা ভাজা করে নেব। তো চলো বন্ধুরা, এবারে ভালো করে এটাকে একটু ভেজে নেওয়া যাক। তোমরা এইভাবেই একবার ট্রাই করো, দেখবে একদম বিয়েবাড়ির মতো হবে খেতে। এঁচোড় ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলে এবারে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরেটা দেওয়া হয়ে গেছে। তোমরা চাইলে এখানে একটু হিং ইউজ করতে পারো, আমি এতে কিন্তু অ্যাড করিনি। এবারে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, আর এখানে বেশ অনেকটা পেঁয়াজ কুচি লাগবে। আমি এখানে মিডিয়াম সাইজে তিনটে পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিলাম মিডিয়াম সাইজের একটা রসুন। দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে নুন। দিয়ে ভালো করে নাড়িয়ে মিডিয়াম টু হাই আছে এটাকে পাঁচ থেকে ছ মিনিট একটু ভেজে নিতে হবে ব্রাউন কালার হওয়া পর্যন্ত। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। এতে আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা আর জিরে বাটা। বাটা মশলাটা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম পরিমাণ বুঝে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে মশলাটাকে নাড়িয়ে নিতে হবে। মশলাটাকে নাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার হাই টু মিডিয়াম আছে মশলাটাকে কিন্তু কষতে দিতে হবে পাঁচ থেকে ছ মিনিটের জন্য। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, আর এখনই কিন্তু মশলাটা দেখতে দারুণ লাগছে। মশলা কষানো কমপ্লিট। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর এঁচোড়টাকে। আলু এঁচোড়টাকে দিয়ে ভালো করে মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি।
অন্যদিকে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে চিংড়ি মাছটাও ভেজে রেখেছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো তাই তোমাদের আমি বলে দিলাম। এইদিকে মশলাটার সাথে এঁচোড় কষানো হয়ে গেছে, ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে এক মিনিট মতো একটু কষিয়ে নিতে হবে। রেসিপিটা যতটা ধৈর্য ধরে কষাবে ততটাই কিন্তু খেতে দারুণ লাগবে। এবারে আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক গ্লাস মতো জল। আমি একটু গ্রেভি টাইপের রাখবো, তাই কিন্তু আমি এখানে অল্প জল ইউজ করি। এবারে হাই করে পাঁচ মিনিট ফুটিয়ে জলটাকে একটু টানিয়ে নিতে হবে। তো দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবারে নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। তোমরা চাইলে গরম মশলা গুঁড়ো ইউজ করতে পারো, বাট বাটাটা দিলে স্মেলটা একটু বেশি আসে। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে ঘি। ঘি গরম মশলা দিয়ে গ্যাসটাকে অফ করে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি এঁচোড় চিংড়ি। চলো প্লেটিং করে আসছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল না বিয়ে বাড়ির মতো বাড়িতেই এঁচোড় চিংড়ি। খেতে কিন্তু অসম্ভব ভালো হবে। তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে কমেন্ট সেকশনে জানাও তোমাদের কেমন লাগলো। বন্ধু বান্ধবদের কাছে একটু লিঙ্কটা শেয়ার করে দিয়ে আমাকে যেভাবে সাপোর্ট করে পাশে আছো এইভাবে সাপোর্ট করতে থাকো। তোমাদের কোনো রেসিপি চাইলে কমেন্ট করো, চেষ্টা করবো শেয়ার করে দেওয়ার জন্য। আর সত্যি বলছি, এঁচোড় চিংড়ির রেসিপিটা কিন্তু দারুণ হয়েছিল। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আমার তরফ থেকে আবারও একবার টাটা।